উইন্টারের ডায়েট, যেটা তোমার স্কিন আর চুলকে ভালো রাখবে। আসলে 70% খাবারের উপর নির্ভর হয় তোমার চুল আর চামড়ার স্বাস্থ্য, মাত্র 30%-এর উপর নির্ভর করে তুমি কি প্রোডাক্ট ব্যবহার করছো। শীতকালে তোমার শরীরে প্রচুর ওমেগা-3 দরকার হয়। এই ওমেগা-3 তোমার ইনফ্লেমেশন এবং রুক্ষতাকে আটকে দেয়। তার সাথে ভিটামিন ইরও খুব দরকার পড়ে চামড়াটাকে চকচকে রাখার জন্য। পলিফিনলসের দরকার হয় অ্যান্টি এজিং হিসেবে। আর হাইড্রেটিং ফুড, যেগুলোর মধ্যে প্রচুর জল আছে, কারণ শীতকালে বাতাসে আর্দ্রতা কমতে থাকে। তাই ভারতীয় খাবারের মধ্যে প্রথম যেটা রোজ রাখবে সেটা হচ্ছে ফ্লেক্সিড নয় চিয়া সিড, রোজ অন্তত একবার করে খাবে। যে কোনো সামুদ্রিক মাছ খাবে, অ্যালমন্ড এক মুঠো খাবে, তাতে প্রচুর ভিটামিন ই থাকে। হাফ চামচ বা এক চামচ বিশুদ্ধ ঘি খাবে, যেটা তোমার স্কিনের লিপিড ব্যারিয়ারটাকে রিপেয়ার করে। সিজনাল ফ্রুটস খাবে, বিশেষ করে আমলকি, কমলা লেবু, পেয়ারা, পেঁপে এই ধরনের খাবারগুলো। আর লেবু জল খাবে, যেটা কোলাজেনটাকে ঠিক রাখে। এই খাবারগুলো যদি তুমি নিয়মিত খাও তাহলে দেখবে শীতকাল হলেও তোমাকে তোমার বয়স তুলনায় 2-3 বছর কম লাগছে।